আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পারফেক্ট মিষ্টি দইয়ের রেসিপি, আর ঘরে খুব সহজে কিভাবে দই মিষ্টি দই বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার টিপসগুলো বা আমার ভিডিওটা ফলো করলে বুঝতে পারবেন মিষ্টি দই কতটা সুন্দর হয়েছে, আর ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টি দই কতটা সুন্দর। তাই চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। মিষ্টি দই বানানোর জন্য আমি এখানে পাঁচশো দুধ নিয়ে নিয়েছি, এটাকে আমি গরম করতে বসিয়ে দেব। এখন আমি দুধটাকে গ্যাসের চুলায় গরম করতে দিয়ে দিয়েছি, আর বেশ খানিকক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব। আর দুধটাকে একটু ভালো মতো ফুটিয়ে নেব। দুধটাকে আমি দশ পনেরো মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। একবার ফোটানোর পরে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আর দুধটাকে আমি একটু এখন নামিয়ে নেব, একটা সাইডে রেখে দেব দুধটাকে। এখানে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়াটাকে গরম করতে দিয়ে দিয়েছি। এখানে কড়াটা গরম হয়ে গেছে মোটামুটি। আর পাঁচশো দুধের জন্য আমি ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনি আপনারা কম বেশি করে নিতে পারেন, যদি মিষ্টি বেশি খান, একটু মিষ্টি, খুব মিষ্টি বেশি হলে আবার ভালো লাগে না। আর এই ওয়ান ফোর্থ কাপ চিনিকে আমি কড়ার মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি, আর খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। একদম লো ফ্লেমে দিয়ে দিচ্ছি এটা, ধীরে ধীরে এটা ক্যারামেল তৈরি হবে। এখন দেখাচ্ছি, দেখুন হালকা কালার আসতে শুরু হয়েছে। আমি কিন্তু চিনিটা পুড়িয়ে ফেলবো না, তাহলে কিন্তু কালারটা মানে দইটা, মিষ্টি দইটা ভালো লাগবে না। হালকাভাবে কালার আসতে লেগেছে, এই টাইমে আমি একটু নেড়ে নিচ্ছি। খুব হালকা কালার করে নেব যাতে একটু লালচে কালার হয়, খুব বেশি কালার করব না, তাহলে কিন্তু একদম বেশি লাল ভালো লাগে না। ঠিক এটা সুন্দর একটা কালার এসেছে। আর এর মধ্যে এখন আমি যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেব। এভাবে দুধটা পুরো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পরে দেখা যাক কি অবস্থা, কিন্তু এটা একটু ফুটতে দিলেই আমার গলে যাবে। এবারে এই দুধটাকে চিনির সঙ্গে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা আমি ফুটতে দিয়েছি, ধীরে ধীরে চিনিটাও আমার গলে গেছে, হালকা কালার এসেছে। দেখুন আমি যেমনটা কালার চেয়েছি সেই রকমই কালার এসেছে। খুব প্রচণ্ড লাল আমার ভালো লাগে না, তাই খুব লাল করছি না, একটু হালকা মানে হালকা একটু কালার এসেছে, এইরকমই আমার মিষ্টি দইটা পছন্দ। এবারে এক হাতা দুধ আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি, যেটাই দুধ ফুটিয়েছিলাম সেটার মধ্যে আমি দেড় হাতা মতো দুধ নিয়ে নিচ্ছি। এবারে এই দুধের মধ্যে দু চামচ আমি মিল্ক পাউডার, মানে এখানে আমুল পাউডারটা নিয়েছি, কারণ আমুল পাউডারটা সবসময় মানে আমার ঘরে অ্যাভেলেবেল থাকে, তাই আমি দু চামচ আমুল পাউডার নিয়ে নিয়েছি। এবারে আমুল পাউডারটাকে আমি এই দুধের সঙ্গে ভালোভাবে গুলে নেব।
এবারে গুলে নেওয়ার পরে এই দুধটা এখানে দিয়ে দিচ্ছি। এবার আরও দশ মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। আর দইটা বসানোর জন্য আমি এখানে হাফ কাপ টক দই এখানে নিয়ে নিয়েছি, আর এটা জল ঝরাতে দিয়ে দিয়েছি। দেখুন কতটা জল ঝরেছে। এটা আমি দশ মিনিট আগে, দশ পনেরো মিনিট আগে জল ঝরাতে দিয়েছি এভাবে একটা ছাকনার মধ্যে নিয়ে। এখন দশ মিনিট পর আমি দুধটাকে বন্ধ করে রেখে দিচ্ছি আর এটাকে ঠান্ডা হতে দেব। কিন্তু কীরকম ঠান্ডা হবে আমি একটু পরে দেখাচ্ছি। ঠান্ডা হওয়ার পরে যেন একটা আঙ্গুল আমি এভাবে ডোবাতে পারি সেই রকমই গরম রাখতে হবে। প্রচণ্ড ঠান্ডা করলেও হবে না, আবার প্রচণ্ড গরম করলেও হবে না। এবারে সেই রকমই ঠান্ডা করে নিচ্ছি, যেরকমটা আমি বললাম যে আঙুল ডোবানোর মতো, সেরকম গ্যাস থেকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব এটাকে। তারপর দেখাবো মিষ্টি দইটা আমি কিভাবে বসাবো। দেখুন দুধটা এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ঠিক আঙুল ডোবানোর মতো, মানে একটা আঙুল যেমন ডুববে সেরকমই গরম আছে। এখন দুধটার মধ্যে যে আমি হাফ কাপ টক দই এখানে রেখেছিলাম, সেই টক দই এর মধ্যে দিয়ে দিচ্ছি, জল ঝরানো টক দই। এবারে এই টক দইটা দিয়ে আমি ভালোভাবে এটার সঙ্গে মিশিয়ে নেব। এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো হাতা বা হুইস্কারের সাহায্যে মিশিয়ে নিতে পারেন। এবারে আমি একটা হুইস্কার নিয়ে নিয়েছি, আর হুইস্কারের সাহায্যে এভাবে একটু ফেনা করে নিচ্ছি, কারণ ফেনা করলে দইটা দেখতে খুব সুন্দর লাগে, সেই কারণে এইভাবে আমি এভাবে ফেনা করে নিচ্ছি। এভাবে আমি পুরো ফেনা করেছি। আর একটা টিফিন কারি নিয়ে নিয়েছি, টিফিন কারিতে আজকে আমি দইটা বসাবো, আর একটু উপর থেকে ঢালবো, তাহলে ফেনাটা আমার রয়ে যাবে। ঠিক এভাবে আমি ঢালছি, দেখুন ফেনাটা আমার রয়ে গেছে, একদম ফেনাটা থেকে গেছে। দেখুন একদম ফেনা হয়ে গেছে। আর এটা আমি এখন টিফিন কারির ঢাকনাটা আমি বন্ধ করে দিচ্ছি। এখানে আমি একটা ননস্টিকের কড়া গরম করে নিয়েছি, আর লো ফ্লেমে একটু গরম করে নিয়েছি দশ মিনিট। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, আর কড়াটাকে আমি এখানে নামিয়ে নেব। এবারে ঢাকনা খুলে আমি একটু দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। ঢাকনা খুলে এর মধ্যে আমি এখানে একটা তোয়ালা রেখে দিচ্ছি, মোটা তোয়ালা একটু আমি খুলে রেখে নিচ্ছি। আর এর মধ্যে আমি এখন দইটাকে একদম ধীরে কিনা বসিয়ে দেব, আর চারদিক থেকে তোয়ালাটা ঢাকা দিয়ে দেব এভাবে। এভাবে চারপাশ আমি কড়ার ভিতরে তোয়ালাটাকে ভরে দিলাম, এভাবে ঢাকা দিয়ে দিচ্ছি।
এখানে পুরো তোয়ালাটা ঢাকা দিয়ে দিয়েছি আর এভাবে চেপে চেপে আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। আর এটাকে আমি চারদিক দিয়ে ভালো করে বন্ধ করে দিচ্ছি। আর এটা আমি দশ থেকে বারো ঘন্টার মতো এই গরম একটা জায়গায়, মানে রান্নাঘরটা গরম থাকে তাই রান্নাঘরে আমি দশ থেকে বারো ঘন্টার মতো ঢেকে রেখে দিচ্ছি। আর এই ফুটোটা আমি আটা দিয়ে বন্ধ করে দেব। আর দশ থেকে বারো ঘন্টা পরে আপনাদের কাছে ফিরছি আমি। এখানে কাঁচের ঢাকনাটা আমার খুব ভালো ঢাকা যাচ্ছিল না, তাই আমি একটা তোয়ালার উপরে আরেকটা কাপড় দিয়ে দিয়েছি। আর এখানে স্টিলের একটা বড় ডেচকি ঢাকা দিয়ে দিয়ে দিয়েছি। এবারে আমি ফিরবো আপনাদের কাছে। এখন আমি বারো ঘন্টা পর ফিরে এসেছি আপনাদের কাছে, দেখাবো খুলে দইটা আমার কতটা সুন্দর জমেছে। এবারে আমি খুলে নিচ্ছি দইটা। একদম রান্নাঘরের মধ্যেই রেখেছিলাম, রান্নাঘরটা সবচেয়ে আমার গরম সেই কারণে। এবারে ধীরে ধীরে এটা টিফিন কারিটা আমি উঠিয়ে নিচ্ছি। আর কড়াটাকে আমি সাইড করে দিচ্ছি। আর এখানে টিফিন কারিটা খুলে দেখাবো আপনাদের। দেখুন দইটা কতটা সুন্দর জমেছে, আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর জমেছে। এবারে আমি আপনাদের তুলে দেখাবো দইটা মানে কতটা জমেছে, তুলে দেখালে বুঝতে পারবেন। আর এটা আমি এখনো ফ্রিজে রাখিনি, আপনারা ফ্রিজে রেখে দেবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। এখন আমি দইটা আপনাদের তুলে দেখাচ্ছি কতটা সুন্দর জমেছে, দেখুন কতটা সুন্দর জমেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।